হযরত_মূসা নবীর নাম সকলেই শুনেছেন। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে একাধিকবার কথা বলেছেন, ঠিক কিনা বলেন? ঘটনাটা না বললেই নয়। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চারবার নয়, 300 বার আল্লাহর সাথে কথা বলেছেন। বলি সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে 300 বার আবার মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলেছেন। আল্লাহর সাথে যখন কথা বলতে যেতেন, যাওয়ার সময় একদিন তিনজন ব্যক্তি হযরত_মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তিনটা আরজ করলো। আল্লাহর নবী মুসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন, আল্লাহ পাক আমাকে, প্রথম ব্যক্তি বলতেছে, আমাকে অনেক সম্পদ দিয়েছে, এই সম্পদ আমার এত সম্পদ দিয়েছে, আমি এই সম্পদ কিভাবে আমার সম্পদ কমবে, এই জন্য কি করতে হবে আল্লাহর কাছে একটু যাই নেন। কন্যা সুবহানাল্লাহ। দ্বিতীয় ব্যক্তি বলতেছে, ও মুসা আল্লাহর নবী, আপনার কাছে আমার আরজি, আমার সম্পদ কম, অর্থহীন আমি, অর্থ সম্পদ আমার বেশি নাই, আমি আপনার কাছে আর আরজি করতেছি, আপনি যখন আল্লাহর সাথে কথা বলবেন, বলার সময় আপনার কাছে আমার আরজি হলো আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন কি আমল করলে, কি করলে আমার সম্পদ বাড়বে। কন্যা সুবহানাল্লাহ। আরেকটা ব্যক্তি কিছুক্ষণ যাওয়ার পরে দেখা হলো ব্যক্তিটার হাত নেই, পা নেই, গড়াগড়ি করতেছে। এই অবস্থায় ব্যক্তি বলতেছে, আল্লাহর নবী মুসা, আপনি তো আল্লাহর সাথে কথোপকথন করতে যাচ্ছেন, কথা বলতে যাচ্ছেন, আপনার কাছে আমার আরজি, আল্লাহ যে আমাকে এই অবস্থায় সৃষ্টি করেছে, আমার কোনো কিছুই নাই, অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছুই ঠিক নাই, এই অবস্থায় যে আল্লাহ পাক আমাকে সৃষ্টি করেছে, আমি আল্লাহ পাকের কোন সৃষ্টির মধ্যে আমি কি আল্লাহ পাকের কোনো কাজে লাগবো? আমাকে কি কাজে লাগাবে না অনর্থক আমাকে সৃষ্টি করেছে? এই বিষয়টা একটু জানবেন। কন্যা আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যত কিছু সৃষ্টি করেছেন সব কিছু আমাদের উপকারার্থে, ঠিক কিনা বলেন? কিছু না কিছু কাজে, একটা না একটা কাজে মানুষকে আল্লাহ পাক যে কোনো ধরনের কাজে আল্লাহ পাক সব মাখলুকগুলিকে সৃষ্টি করেছেন, তাকে তার যে কোনো একটা কাজে লাগাবেন, ঠিক কিনা বলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে চলে গেলেন। যাওয়ার পরে কথা বলে যখন আল্লাহর সাথে আরজি করলেন, কথা বললেন, কথাগুলি উত্তর নিয়ে যখন আবার পুনরায় ফিরে আসলেন, আসার পরে প্রতিমধ্যে দেখা হলো ওই ব্যক্তিদের সাথে দেখা হয়ে গেল। হওয়ার পরে ব্যক্তিগুলি আরজি করলেন, ইয়া আল্লাহর নবী মুসা, আমি আপনার কাছে যে আরজি করেছিলাম আমি একটু জানতে চাই। মুসা কালিমুল্লাহ বললেন, এক নম্বর ব্যক্তি জবাব দিলেন, তোমাকে আল্লাহ পাক সম্পদ দিয়েছে, এত সম্পদের মালিক হয়েছ, তোমাকে এত সম্পদ দিয়েছে, সম্পদ যদি তুমি আল্লাহর কাছ থেকে কমাতে চাও আল্লাহ পাক তোমাকে কমিয়ে দিবেন। আমল আছে, আমল হলো তুমি শুধুমাত্র একটা কাজ করবে, কাজটা হলো আল্লাহ পাকের না শুকরিয়া করবে।
কথা বলছেন, মানে শুকরিয়া আদায় করবে না, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবে না। মুহূর্তেই তুমি আল্লাহ পাকের যে শুকরিয়া আদায় করো, এই শুকরিয়া আদায় থেকে তুমি আল্লাহ পাকের নাশুকুর বান্দার মধ্যে চলে যাবে, তাহলে আল্লাহ পাক তোমার সম্পদকে কমিয়ে দিবেন। আর দ্বিতীয় ব্যক্তি আল্লাহর মুসা আল্লাহর নবীর কাছে আরজি করলেন, কি আমল করলে আমার সম্পদ বৃদ্ধি করে দিবেন? মুসা নবী বললেন, তোমাকে আল্লাহ পাক যে সম্পদ কম দিয়েছেন, এই সম্পদ থেকে আল্লাহ পাক তোমাকে সম্পদ বৃদ্ধি করে দিবেন, তুমি যদি আল্লাহ পাকের বেশি বেশি করে শুকরিয়া আদায় করো। কন্যা সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তিটা হাত পা কিছুই নাই, ব্যক্তিটা গড়াগড়ি করতেছে, মুসা নবীকে জিজ্ঞাসা করলো যে আমাকে আল্লাহ পাক কি কাজের জন্য সৃষ্টি করেছেন? মুসা নবী বললেন, তোমাকে আল্লাহ পাক আমাকে বলেছেন, আল্লাহ পাক তোমাকে দিয়ে জাহান্নামের একটা গর্ত পূরণ করবেন। আল্লাহ পাক, বুঝতে পারলাম এই ঘটনা থেকে আল্লাহ পাক আমাদের কাউকেই কোনো ধরনের অনর্থকভাবে আমাদেরকে সৃষ্টি করেন নাই, ঠিক কিনা বলেন? তবে আমি যে আলোচনা টানবো, যে আলোচনার দিকে আমি যাব, যাওয়ার জন্য আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি করে শুকরিয়া আদায়কারীর অন্তর্ভুক্ত করে দেন, সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদেরকে বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুযযু মিন আবসারিহিম, পুরুষ নর এবং নারী উভয়দেরকে আল্লাহ তাআলা আদেশ করেছেন, তোমরা তোমাদের চক্ষুকে নিম্নগামী করো। বলি সুবহানাল্লাহ। নারীর জন্য শুধুমাত্র পর্দা না পুরুষের জন্য পর্দা আছে? বলেন। সর্বপ্রথম কোরআনের পর্দার বিষয়ে যে আয়াতে কারিমা তেলা নাজিল হয়েছে, এই নাজিলকৃত আয়াতটাই পুরুষের জন্য হয়েছে। কন্যা সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক পরের অংশে বলেছেন নারীদের কথা, কারণ পুরুষদের যেমন পর্দা আছে, নারীদেরও তেমন পর্দা আছে। কারণ এই পর্দাটা হলো মস্ত বড় আল্লাহ পাকের একটা, যেমন নামাজ ফরজ, পুরুষের জন্য পর্দাও ফরজ, যেমন নামাজ নারীর জন্য ফরজ, মহিলার জন্য নারীর জন্য তেমন পর্দা করা ফরজ, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, ও দুনিয়ার নর এবং নারী, তোমরা উভয়ে কি করো, তোমাদের চক্ষুটাকে নিম্নগামী করো। কিন্তু আমরা দেখা যায় ভালো যদি কোনো একটা মহিলা আমাদের নজরে পড়ে যায়, হুজুর বলেছেন এক নজর দেখা যাবে, এমন ভাবেই নজর দেই মনে হয় একবারে দেখতে দেখতে পরাণটা ভরে নেব, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের পুরুষের এমন অবস্থা পর্দার ব্যাপারে, আমরা আমাদের বউদেরকে, আমাদের ঘরের বিবিকে আমরা এমন ভাবে ছেড়ে দিছি যে যা ইচ্ছা তাই করুক, তাতে আমার কিছু আসে যায় না। না, আল্লাহ রসুল হাদিসে বলেছেন পর্দার মধ্যে আল্লাহ তাআলা নিজে বলেছেন পর্দার আয়াতের মধ্যে, স্ত্রী হলো স্বামীর জন্য পোশাক আর স্বামী হলো স্ত্রীর জন্য পোশাক। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, স্বামীকে তার স্ত্রীর জন্য আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে, ঠিক কিনা বলেন?
স্বামী, তুমি তো স্বামী হয়েছো, তোমার উপরে আল্লাহ পাক বড়ই দায়িত্ব দিয়েছেন। কারণ তোমার স্ত্রী কিভাবে চলাফেরা করে, তোমার স্ত্রী কিভাবে কি কাজ করে, ঘরের ভিতরে থাকে কিভাবে, তোমার স্ত্রী কি পরপুরুষের সাথে কথা বলে কিনা, মাহরুম ব্যক্তিদের সাথে তার সম্পর্ক আছে কিনা, এই ব্যাপারে তোমার স্বামী হিসাবে তোমার বড়ই একটা দায়িত্ব রয়ে গেছে, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইরা আমার, আমি মা বোনদেরকে বলবো, হাত রেখে বলবো আপনাদের কদমের মধ্যে, আপনারা দয়া করে আল্লাহ পাকের হুকুম হলো পর্দা করা, এই পর্দা আপনারা কখনো অমান্য করবেন না। কারণ যে ব্যক্তি পর্দা অমান্য করে, ফরজ অমান্য করে, আল্লাহ তাআলা ফরজ অমান্য করার জন্য ওই বান্দা এবং বান্দিকে গুনাহগার হিসাবে আল্লাহ তাআলা আখ্যায়িত করবেন, ঠিক কিনা বলেন? গুনাহগারের কাতারে চলে যেতে হবে। সুতরাং আমরা যারা পুরুষ আছি, আমরা যখন পর নারীদেরকে দেখব, তাদেরকে দেখা মাত্রই আল্লাহ বলছেন তোমাদের চক্ষুটাকে তোমরা নিম্নগামী করো, মানে আপনি তার দিকে নজর না দিয়ে আপনি মাটির দিকে, রাস্তার দিকে আপনি একটু নজর দিয়ে দেন, আল্লাহ তাআলা আপনাকে চক্ষুটাকে হেফাজত করবেন, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, পর্দা কেমন করে করতে হবে মা বোনদের ব্যাপারে বলবো। আমার নবীজি বলেছেন, আমার নবীজি তার পাক জবানের মধ্যে বলেছেন, ও দুনিয়ার মহিলারা, তোমরা শুনে রাখো, তোমরা যদি পাঁচটি কাজ করতে পারো, তাহলে পাঁচটা কাজ করা মাত্রই তোমাদের জন্য আল্লাহ তাআলার জান্নাত অপেক্ষা করতেছে। বলি সুবহানাল্লাহ। কয়টা কাজ? পাঁচটা কাজ। নামাজ পড়বা, সামনে রমজান আসতেছে, রোজা রাখবা, এরপরে স্বামীর খেদমত করবা, স্বামীর অবর্তমানে তুমি স্বামীর অবর্তমানে স্বামীর সম্পদ হেফাজত করবা, আর তুমি পর্দার মধ্যে থাকবা। কারণ যদি পর্দা না করো, তোমার এই পাঁচটা কাজ তোমার পরিপূর্ণ হবে না, ঠিক কিনা বলেন? যাদেরকে বেগানা নারী বলা হয়, আমরা বলি কিনা বলেন? বলি। এই বেগানা নারী যারা হলো, তারা যারা হলো রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে আল্লাহ পাক তাকে যে সম্পদ দিয়েছেন, এই সম্পদটাকে মানুষের সম্মুখে স্বামী ছাড়া, তার হালাল স্বামী ছাড়া বা অন্য পরপুরুষের জন্য সে এমন ভাবে পোশাক পরিধান করে, এই পরিধান করার পরে দেখা যায় এই মহিলার সর্ব বডির মধ্যে কি আছে সবকিছু পরপুরুষ দেখতে পারে, ঠিক কিনা বলেন? এমন ভাবে যারা চলাফেরা করে স্বামীর অবাধ্য হয়ে চলে, পর্দা মানে না, ওই নারীগুলি হলো আল্লাহ রসুলের হাদিসের ভাষায় বেগানা নারী। এই নারীগুলি হবে জাহান্নামের কীট, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, এই জন্য আল্লাহ রসুল পাঁচটা কাজের কথা বলেছেন। মা বোনদেরকে বলবো, আপনারা পর্দাটা করবেন, কারণ পর্দা পুরুষের জন্য যেমন ফরজ, নারীর জন্য তেমন ফরজ। কেমন করে পর্দা করতে হবে আমরা যদি এই বিষয়ে কথা বলতে চাই, খাতুনে জান্নাত মা ফাতেমা, যিনি হবেন মহিলাদের জান্নাতের সর্দার, বলি সুবহানাল্লাহ।
যিনি হবেন মহিলাদের জান্নাতের নেতা, সর্দার হবেন, তিনিই তো এমন ভাবে পর্দা করেছেন। আমার নবীজির কলিজার টুকরা মা খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি এমন ভাবে পর্দা করেছেন, আল্লাহ রসুলের দরবারে একদিন গেলেন, যাওয়ার পরে একটা চাদর দিয়ে শরীরটা ঢেকে রেখেছেন এই এবং বুরকা কাপড় পরেছেন। এই কাপড়টা একটা টুকরা মানে ছোট্ট করে একটা ছিদ্র ছিল। আল্লাহ রসুল বললেন, তুমি কাপড়টার ভিতর দিয়ে হাত দিয়ে মুঠ করে তুমি এমন ভাবে ধরো যেন তুমি যখন রাস্তায় বের হবে পর পুরুষ যেন বুঝতে না পারে তোমার আমার কলিজার টুকরা ফাতেমার এই ধরনের একটা আকৃতি ছিল, তার ভিতরে অবস্থা এরকম ছিল। মা ফাতেমা কে আল্লাহ রসুল এমন ভাবে আদেশ করতেন আর মা ফাতেমা এমন ভাবেই পর্দা করতেন, কোনদিন পর্দার কোনো খেলাপ করেন নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রসুলের কলিজার টুকরা খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর কাছে জিজ্ঞাসা করতে চাইলেন, ও বাবা, ও আমার প্রাণের পিতা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি তো জান্নাতে থাকবো, কিন্তু আমি আপনার কাছে জানতে চাই জান্নাতে থাকার সময় আমার সাথে কোন মহিলাটা জান্নাতি হবে? বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে নবীজির কলিজার টুকরা মা ফাতেমা জিজ্ঞাসা করলেন, রসুল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার পিতা, আমি জানতে চাই আমার সাথে কোন নারীটা দুনিয়ার মধ্যে, যেই নারীটা এমন ভাবে, যেই নারীটা এত ভাগ্যবান, সে আমার সাথে জান্নাতে থাকবে, তার বিষয়ে একটু জানতে চাই। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বর্ণনা দিয়ে দিলেন খাতুনে জান্নাত মা ফাতেমা। সংক্ষিপ্ত করে বলতেছি, সময় কম, ধারাবাহিকভাবে যে আলোচনা করার দরকার ছিল, যাওয়ার ছিল, যাওয়ার কোনো সুযোগই নাই। তবে আমি এতটুকু বলি, যেই কথা না বললেই নয়। আল্লাহ রসুল তখন বলে দিলেন, খাতুনে জান্নাত মা ফাতেমা ওই মহিলার বাড়িতে চলে গেলেন। মহিলাটা একজন স্বাভাবিক মহিলা, সাধারণ পরিবারের মহিলা। তার স্বামী একজন কুঠারি, কাঠ কুঠারি। সে কাঠ কাঠে বিক্রি করে তাকে হালালভাবে তার স্ত্রীকে ভক্ষণ করায়, হালাল উপার্জন করে তার স্ত্রীকে লালন পালন করে। ওই মহিলার বাড়িতে যখন খাতুনে জান্নাত মা ফাতেমা চলে গেলেন প্রথম দিন, তখন গিয়ে নক করলেন দরজায়। নক করার পরে দরজার ভিতর থেকে আওয়াজ আসলো, আপনি কে, আমার সাথে সাক্ষাৎ করার জন্য আসছেন? ওই মহিলা তখন বলার পরে খাতুনে জান্নাত মা ফাতেমা বললেন, আমি আল্লাহ রসুলের কলিজার টুকরা, যিনি হলেন খাতুনে জান্নাত, মহিলাদের জান্নাতের সর্দারিনী, আমি ফাতেমা আপনার বাড়িতে আসছি আপনাকে একটু সাক্ষাৎ দেওয়ার জন্য। কন্যা সুবহানাল্লাহ। মহিলা আওয়াজ করলেন, আপনি যে আমার বাড়িতে আসছেন দেখা করার জন্য, আমি তো আমার স্বামীর কাছ থেকে পারমিশন রাখি নাই, আজকে আপনি চলে যান, কালকে আপনি আবার আইসেন, আমার স্বামী যখন আমাকে পারমিশন দিবে, দেওয়ার পরে আমি আপনার সাথে দেখা করতে পারবো।
বলি সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ রসুলের কলিজার টুকরা মা ফাতেমা চলে গেলেন। আবার দ্বিতীয় দিন আসলেন, কলিজার টুকরা মা ফাতেমার আরো দুইজন কলিজার টুকরা আছে, ইমাম হাসান এবং হুসাইন, আছে না নাই? আল্লাহ রসুলের কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন একজন মা ফাতেমার সাথী হয়ে গেলেন। যখন সাথী করে তাদেরকে নিয়ে গেলেন মহিলার বাড়িতে, সেকেন্ড টাইম আবার যখন গেলেন, নক করলেন, আবার দেখা যায় এক মহিলা জবাব দিলেন, কিন্তু দেখলেন মা ফাতেমার সাথে আরেকজন কে যেন একজন আসছে। মা ফাতেমা বললেন, আপনি আসছেন ভালো কথা, আপনার সাথে সাক্ষাৎ করার জন্য আমি অনুমতি রাখছি, কিন্তু আপনার সাথে যাকে নিয়ে আসছেন তার সাথে দেখা করার মতন অনুমতি আমার স্বামী দেয় নাই। বলি সুবহানাল্লাহ। এভাবে আজকে তাকে ফিরিয়ে দিলেন, দুইজন চলে গেলেন। আবার তৃতীয় দিন আসলেন, আসার পরে আবার ইমাম হাসান এবং হুসাইন দুইজনই সাথী হলেন। আবার যখন গেলেন দেখা করার জন্য, ওই মহিলা ভিতর থেকে আওয়াজ দিচ্ছে, কোঠারির স্ত্রী, সে বলতেছে, আপনার সাথে অনুমতি করার এবং আপনার সাথে আরেকজনের অনুমতি আছে দেখা করার, কিন্তু তৃতীয় জনের অনুমতি নাই। কন্যা সুবহানাল্লাহ। মা ফাতেমা এভাবে ঘুরে আসলেন, তার সাথে দেখা হলো না। তার মানে বুঝতে পারলাম জান্নাতি যারা হবে তারা পর্দার ভিতরে থাকতে হবে। হুকুমটা কার? আওয়াজ দিয়ে বলেন কার? আজকের মাহফিল থেকে আমি বলবো, ও আমার মা বোনেরা, আপনারা পর্দা করবেন, নামাজ পড়বেন, আপনার স্বামীর খেদমত করবেন। আর স্বামীর অবর্তমানে আল্লাহ পাক আপনাকে যে মূল্যবান সম্পদ দিয়েছে, এই সম্পদের পরিপূর্ণ হেফাজত করবেন। বলি আমিন। আমি অনেক কথা বলার ছিল, সময় নাই, তবে আমার এতটুকু কথাই শেষ। আপনারা যদি পর্দা করেন আর স্বামীর খেদমত করেন, অবশ্যই আশা করা যায় আল্লাহ তাআলা আপনাদেরকে খাতুনে জান্নাত মা ফাতেমার সাথে জান্নাত দিবে। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াতগুলি তেলাওয়াত করেছিলাম, হাদিস তেলাওয়াত করেছিলাম, কোথাও যাওয়ার সুযোগ নাই। আল্লাহ রসুলের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী হলেন এই যতগুলি আলম আছে জগৎ সমূহের জন্য আমার নবী হলেন রহমত। ঠিক কিনা বলেন? নবীজির আদর্শ আমরা সর্বদাই মানতে চাই। এই ছারছীনা দরবারের সাথে আমাদের সম্পর্ক রাখবো, ছারছীনার প্রত্যেকটা প্রতিষ্ঠানের সাথে আমাদের সম্পর্ক রাখবো। যেই সম্পর্ক রাখলে রসুলের সাথে আমাদের সম্পর্ক হবে। কন্যা সুবহানাল্লাহ। এজন্য আসুন আমরা সবাই।